বিশ ওভারের ক্রিকেটের এবারের এই বিশ্বকাপে গ্রুপ অব ডেথ খ্যাত ডি গ্রুপে আছে বাংলাদেশ। বাংলাদেশ ছাড়াও এই গ্রুপে আছে শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, নেপাল এবং নেদারল্যান্ডস। আর তাই তো শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার এই ম্যাচে আলাদা নজর থাকবে বাংলাদেশি সমর্থকদের। যদিও প্রথম ম্যাচ হওয়ায় এই ম্যাচে থাকছে না তেমন কোনো সমীকরণের মারপ্যাচ, তাই তো বাংলাদেশি সমর্থকরা যাবে কোথায়? সাম্প্রতিক সময়ে এশিয়া মহাদেশের নতুন এক রাইভেলে রূপ নিয়েছে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ। দু হাজার আঠারো সালের সেই নিদাহাস ট্রফি থেকে শুরু হওয়া রাইভেল অ্যাঞ্জেলো ম্যাথিউসকে সাকিবের করা সেই টাইম আউটের মধ্য দিয়ে পায় পূর্ণতা, যা এখনও চলমান। দিন শেষে অবশ্য এই রাইভেলে আখেরে লাভ হয়েছে ক্রিকেটেরই। অনেকেই ধারণা করছে এই রাইভেলের জন্য আইসিসি বিশ্বকাপে এই দুই দেশকে একই গ্রুপে ফেলেছে। শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকা ম্যাচের আগে যদি বাংলাদেশ শ্রীলঙ্কা রাইভেলের কথা মনে আসে, তবে মনটা হয়তো শ্রীলঙ্কাকে সমর্থন করতেই চাইবে। তবে আপনি যদি বাংলাদেশের লাভের কথাই চিন্তা করে থাকেন, তাহলে শ্রীলঙ্কাকে সমর্থন দিতেই হবে, কারণ সাম্প্রতিক সময়ে বাংলাদেশের মতো দক্ষিণ আফ্রিকারও নাজেহাল অবস্থা। আর তাই তো বিশ্বকাপের প্রথম ম্যাচেই প্রোটিয়ারা যদি হোঁচট খায়, তাহলে পরবর্তী ম্যাচগুলোতে তাদের কামব্যাক করা হবে বেশ কঠিন। আর এই সুযোগটাই কাজে লাগাতে হবে বাংলাদেশের। বড় মঞ্চে দু হাজার উনিশ ওয়ানডে বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে জয় পেয়েছিল বাংলাদেশ। সেই আত্মবিশ্বাসকে কাজে লাগিয়ে এবার টি টোয়েন্টি বিশ্বকাপে খানিকটা অফ ফর্মে থাকা প্রোটিয়াদের হারাতে পারলে বাংলাদেশের সামনে সুযোগ থাকবে পরের রাউন্ডে যাওয়ার। তবে তার আগে শ্রীলঙ্কার কাছে হারতে হবে দক্ষিণ আফ্রিকাকে। একই সাথে নেপাল বা দক্ষিণ আফ্রিকা কোনো একটি দলের বিপক্ষে যদি দক্ষিণ আফ্রিকা হোঁচট খায়, তবে বাংলাদেশের পরের রাউন্ডে যাওয়ার পথটা বেশ সুগম হবে। আপনি ভাবতেই পারেন কেন দক্ষিণ আফ্রিকাকে নিয়ে এত সংশয় প্রকাশ করলেও শ্রীলঙ্কাকে রাখছি এগিয়ে। উত্তরটা হলো, এই শ্রীলঙ্কা দলটা অনেক বেশি ভারসাম্যপূর্ণ। এই তো কদিন আগেই তারা বাংলাদেশের মাটিতে এসে বাংলাদেশের বিপক্ষেই সিরিজ বাগিয়ে নিয়েছে। তাই তো সব দ্বন্দ্ব ভুলে এই ম্যাচে শ্রীলঙ্কাকেই সমর্থন করলে খুব একটা বেশি মন্দ হবে না। দিবাকর চৌধুরী, কালবেলা।